আমার আপুরা ভাইয়ারা শুনেন, যারা বিয়ে করেন নাই, বিয়ে যে কত মজা দেখবেন বিয়ের পরে টের পাবেন। Welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রিনা কিচেন অ্যান্ড লাইফস্টাইল থেকে স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটা ডেইলি ব্লগে। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুইতে যাব, হঠাৎ মনে হলো ছেলেকে আনতে যেতে হবে, তাই বের হয়ে গেলাম ছেলেতে ছেলের একাডেমিতে। তাই রাস্তায় এখন রিক্সা চড়ে চারদিকে আশেপাশে একটু ভিউ নিচ্ছি। আর এখানে আসলে খাওয়ার পরে একটু বাথরুম না দিলে ভালো লাগে না, কিন্তু ওই সুযোগটা আমাদের হয় না। যারা সংসার বাচ্চা সামলানো, সংসার সামলানো, তাদের আসলে অনেকটাই অসাধ্যর মধ্যে পড়ে যায়। এখানে চলে আসলাম এখন বাচ্চার একাডেমিতে। বাচ্চা এখানে ক্রিকেট খেলে, তাই ওর একাডেমিতে চলে আসলাম ওকে নেওয়ার জন্য। এসে দেখি এখনও ওদের খেলা শেষ হয় নাই, অবশ্য শেষ পর্যায়ে অল্প কিছু সময় আছে। তাই এর মধ্যে আমি চার পাঁচটা একটু ঘোরাফেরা করতেছি। চার পাঁচটা ঘুরতে ঘুরতে দেখি সামনে কি সুন্দর ওদের মানে বৃক্ষ যে যে নার্সারি মেলা হতেছে, এই নার্সারির মেলা বসেছে। তাই আমি একটু এগিয়ে মেলার মধ্যে গেলাম, দেখলাম যে কি কি গাছ এখানে রাখা আছে। অনেকগুলো অনেক প্রজাতির গাছ বিভিন্ন রকমের, তবে গাছগুলো ছোট বড় সবই একই প্রাইজের। আমি ঘুরে ঘুরে দেখতেছি অনেক সুন্দর গাছগুলো, বিভিন্ন ফ্রুটসের গাছ, তারপর এখানে বিভিন্ন ফ্লাওয়ার্স, তারপর যে আরও বিভিন্ন গাছের মানে বিভিন্ন যে যে মানি প্লান্টের আকারের মতো ওই ধরনের গাছগুলো, তারপর ওষুধি গাছগুলো এখানে পাওয়া যায়। আর সবগুলো গাছগুলো দেখলাম যে প্রাইসটা রিজনেবল, একদম কমের মধ্যে। মেলা বলে কথা, আর মেলা একটু বেশিরভাগই নার্সারিতে আসলে আপনার নার্সারির যে মেলাগুলো বসে ওগুলোতে একটু কমে পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, আমি মানে অনেকগুলো গাছ পছন্দ করে আমি নিতে পারিনি নিতে পারিনি একটাই কারণ, আসলে এখান থেকে আমার জন্য একটু দূরত্ব হয়ে যায়, আর এগুলো ক্যারি করা খুবই অসম্ভব। বাচ্চার সাথে আমার এখানে বড় একটা ব্যাগ ক্যারি করতে হবে, সাথে গাছগুলো নিলে আমার খুবই ঝামেলার মধ্যে পড়ে যাব, তাই আর নিতে পারলাম না। অনেকগুলো গাছ পছন্দ করে চলে গেলাম। যাক, বাচ্চাকে নিয়ে বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। আমার এদিক দিয়ে আবার ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তাই আমি আমার ছোটো বাবুকে নিয়ে একটু ডাক্তারের কাছে চলে যাচ্ছি। মানে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার একটু পর হয়ে গেছে। দেখেন চারদিকে অন্ধকারে হালকা হালকা একটু আলো দেখা যাচ্ছে, অন্ধকার হয়ে গেল। এখানে এখন রিক্সায় করে চলে যাচ্ছি, বেশি দূরে না, কাছাকাছি। তা চলে আসলাম ডক্টরের কাছে। আর আমার এই ছোটো বাবাটার একটু ভিডিও করে নিলাম। ও দেখেন কত খুশি, ও বাসায় থেকেই বলতেছে আমি ডক্টরের কাছে যাব, আসলে তো বুঝে না। আর আসার পরে ও আমাদের কাছে একদমই থাকে না। ও মাশাল্লাহ, আপনাদের দয়া এত মিশুক। ও চলে গেল ওর পাশে মানে ছোট একটা বাবুকে দেখে ও বাবুর কাছে, এমনকি ওদের পরিবারের সাথে এত সুন্দর করে মিশে গেছে, মনে হয় যে ও কত পরিচিত, কত আপন। আসলে বাচ্চাদের স্বভাবটা এরকমই হওয়া উচিত। অনেক বাচ্চারাই দেখি একটু মানে মিশতে চায় না, একটু কান্নাকাটি করে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা তেমন একটা কান্নাও করেনি আর সুন্দর মিশে গেছে ওদের সাথে। দেখেন কত সুন্দর করে ওদের মাঝখানে বসে গেছে। আমি যে যত ডাকি আমার কাছেই আসে না। তারপরে এর ওদের সাথে বসে ওদের বাবুর সাথে।